নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি অনেক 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 ভালো লাগবে। তো নিয়ে নিয়েছি একদম অল্প পরিমাণে বাঁধাকপি, যেটা অল্প খুবই অল্প ছিল, তাই বাঁধাকপিটাকে একদম ছোট ছোটোভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চারটে ছোট ছোট সাইজের বেগুন। বেগুনগুলো ভালোভাবে কিন্তু আমি কেটে নেব। আর নিয়ে নিয়েছি জল। বেগুনগুলো কাটার পরে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ বেগুন বেশিক্ষণ কেটে রাখলে কালো হয়ে যায়, সেই জন্য। আর এরকম সরু সরু করে কিন্তু আমি কেটে নেব সবগুলো বেগুন। তোমরা দেখতেই পাচ্ছ কতটা আমি সরু করেছি, খুব একটা মোটাও নয়, খুব একটা সরুও নয়। দেখো সবগুলো বেগুন আমার কিন্তু কাটা প্রায় হয়েই গেছে। এরপর কড়াইতে বসিয়ে দিয়েছি লঙ্কা, গোটা লঙ্কা, জিরে, অল্প মৌরি আর জোয়ান। এটা ভালোভাবে কাঠখোলায় ভেজে আমি তুলে নিচ্ছি, যেহেতু এটা আমি গুঁড়ো করে নেব সেই জন্য। আর এখানে বসিয়ে দিচ্ছি তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো আমি কেটে রেখে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। এরপর কিন্তু একটা ঢাকনির সাহায্যে আমি ঢাকা দিয়েছি। দেখো বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে আর নরমও হয়ে গেছে, তাই আমি সব বেগুনগুলো তুলে নিচ্ছি। আর এখানে যে কেটে রাখা ছোট ছোট বাঁধাকপি, সেটা আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখো আমার যতটুকু পরিমাণ লাগে আমি কিন্তু নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে তিন থেকে চার চামচের মতন বেসন নিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চামচের মতন লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। জিরের বদলে তোমরা ধনা গুঁড়োটাও ইউজ করতে পারো। আর এক চামচের মতন দিয়ে দিয়েছি লবণ। এরপর পরিমাণ মতন জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইগুলো ভালোভাবে যেন মিক্সড হয়ে যায় সেই জন্য। আর এইগুলো একটু আগের থেকে মাখিয়ে রাখলে খেতেও খুব সুন্দর লাগে। আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, যেহেতু ভিতরে মশলাটা যাতে আসে। দেখো কতটা মাখো মাখো হয়েছে। এখানে কিন্তু আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর বড়া সাইজের কিন্তু এগুলো আমি ভেজে নেব।
অল্প আঁচে। আর কপিগুলো কিন্তু আমি খুবই ছোট ছোট করে কেটেছি, যেহেতু এটা ভাজার সময় যাতে ভেতরের দিকটাও সেদ্ধ হয়ে যায় সেই জন্য। এরপর দেখো পুরোটাই আমি দিয়ে দিয়েছি। এরপর চারিদিকটা একটু ভালোভাবে নড়িয়ে তুলে নেব, তাহলে কোনো দিকে লেগে যাওয়ার সম্ভাবনাটা নেই সেই জন্য। এরপর এক একটা তুলে নিয়ে কিন্তু উল্টে দেব। দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা প্রায় আমার হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু অল্প তেলে কিন্তু ভাজতে হবে, খুব একটা ছাঁকা তেলে কিন্তু নয়, অল্প মানে ছাঁকা তেলে কিন্তু নয়, তাহলে এটা বড়াটা ভেঙে যাওয়া বেশি থাকে। আর কড়াইতে আবারও তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব গোটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এরপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, দুটো বড় বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য। আর দিয়ে দিয়েছি এক চামচের মতন আদা বাটা আর রসুন বাটা। এগুলো সবভাবে মিশে গেলে হালকা ভাজা ভাজা হয়ে এলে তারপর দিয়ে দিয়েছি এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, যেহেতু তেলটা প্রায় ছেড়ে আসবে সেই জন্য। তারপর দিয়ে দিয়েছি আমি কেটে রাখা টমেটো আর দিয়ে দিয়েছি লবণ। কষানো প্রায় হয়ে এসেছিলো, তেলটা ছেড়ে যাওয়ার পরে আমি কিন্তু ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে কষিয়ে পরিমাণ মতন জল দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি লবণ। এরপর ফুটতে শুরু করলে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। আর এরপর দিয়ে দিচ্ছি আমি চিকেন মশলা, যেটা অবশ্যই কিন্তু এটা কিন্তু দিতে হবে। আর ভেজে রাখা আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, যে গোটা লঙ্কা, গোটা জিরে, মৌরি আর কয়েকটা জোয়ান ছিল সেটাই দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে।